সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করব। সবাই ইলিশ সরিষা খাইছি, কিন্তু রুই সরিষা কেউ কোনো সময় খাইছেন কিনা আমি জানি না। তবে মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর কিভাবে রান্না করতে হয় আমি আপনাদের সাথে এখন রেসিপিটি শেয়ার করব। মাছটাকে সুন্দর করে ধুয়ে কেটে রেডি করে নিছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে দেব। এখন মাছগুলোরে ভাজার জন্য মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। যে কোনো মাছ কিন্তু ধোয়া সুন্দর হলে যেভাবেই রান্না করবেন না কেন খাইতে কিন্তু সেই মজা লাগবে। ধোয়া ভালো না হলে কিন্তু সেই মাছ খাইতে ভালো লাগে না, আপনি যত ভালোভাবেই রান্না করেন না কেন। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিছি। আর এখন একটুখানি লবণের ছিটা দেবো কড়াইতে, যাতে মাছটা ছিটে না লাগে। মাছগুলোর আগে হালকা করে ভাজে নেওয়া লাগবে। আর এখন মশলাটা আমি বাইটে নেব। এর আগে কিন্তু এই পাটাটাই আমি অন্য মাছের মশলা বাইটেছি, এই জন্য এখন আর ধোয়া লাগবে না, যেহেতু একই মশলা বাটতেছি। জিরা নিছি আর আদা নিছি কয়েক টুকরো, আর নেব কয়েক কোয়া রসুন। আমি এই জায়গায় বড় বড় দেখে 4 কোয়া রসুন দিছি। এবার মশলাটা বাটবো। দুই পাশকেই হালকা করে ভাজে নেওয়া লাগবে। আমি এখন একটা পাশ উল্টাই দিচ্ছি। রসুন, জিরা আর আদা সুন্দর মতো বাটা হয়ে গেছে। এখন আমি দেব পেঁয়াজ। এই পেঁয়াজটুকু বাইটে নেব এর সাথে মিহি করে। মশলা কিন্তু মিহি হলে আরো বেশি টেস্টি হয় খাবার, তাই চেষ্টা করবেন মশলা সবসময় জন্য মিহি করে বাটার। মাছের দুইটা পাশই আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। জিরা, আদা, রসুন আর পেঁয়াজ তিনটাই সুন্দর ফিনিশ করে বাটা হয়ে গেছে। এখন এই মশলাটা তুলে নেব।
এবার বাটবো হচ্ছে সরিষা। সরিষাটাকে আমি সুন্দর মতো ধুয়ে টুয়ে পানি ঝরাই রাখছি। সরিষাটা যাতে তিতা না হয় তার জন্য কয়েকটা কাঁচামরিচ আর দেবো একটুখানি লবণ। একসাথে বাটলে কিন্তু সরিষা কোনো সময়ের জন্যই তিতা হবে না। আপনারা চাইলে সাদা সরিষা বা কালো সরিষাও একসাথে দিতে পারেন বা আলাদা আলাদা সরিষাও ব্যবহার করতে পারেন। এটা যেহেতু আমাদের হাতের কালো সরিষা, আর আমি কালো সরিষাই ঝাঁঝ বেশি হয়, রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। সরিষাটা বাটা শেষ। একটু পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু বেশি একটা ভাজা লাগবে না। পেঁয়াজটা দেওয়ার পরে এই মশলাটা দিয়ে দেবো আমি, জিরা, রসুন আর পেঁয়াজ, আদা, যে চারটা ফার্স্টে বাইটে রাখছিলাম সেই মশলাটা। মশলাটা এখন সুন্দর মতো কষাই করব। কষানোর সময় দিয়ে দেবো কিছু কাঁচামরিচ।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি দেবো, আর এই পানিটা দিয়েই কিন্তু আমি মশলাটা বাটছি।
পানিটা দিয়ে মশলা কষানোর সময় একটুখানি হলুদ দেবো, অল্প একটু লবণ, একটুখানি শুকনো মরিচের গুঁড়া। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছগুলো। আর একটুখানি দেবো পানি। এর ভিতরেই কিন্তু আমি সরিষা বাটাটা দেব। এই রুই সরিষা কিন্তু চুয়াডাঙ্গার বিখ্যাত রান্না। আমরা এই খাবারটা আমার ননদের এক কলিগের বাসায় খাইছিলাম, এত মজা, মানে ওই জায়গা থেকে কিন্তু আমি এই রেসিপিটা শিখছি। এই রুই সরিষা রান্নাটা জীবনে ফার্স্ট বার খাইছিলাম আর এত মজা লাগছিল। এরপরে আমি বাড়িতে কয়েকবারই রান্না করছি আর সবাই খেয়ে অনেক প্রশংসা করছে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এখন একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো। তেলটা যখন এরকম ছাড়ে দেবে ঠিক তখনই আপনারা নামায় নেবেন। আমার কিন্তু পুরো পানিটাই টাইনে গেছে তরকারি, তেলটা একদম উপরে ভাসে উঠছে। এখন আমি চুলা থেকে নামাই নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশি রান্নাঘর মানেই কিন্তু এরকম দেশি দেশি খাবারের বাহার।
রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।